ধন্য আমার কলিযুগ হলো।
আরে ধনয় আমার কলি যুগ হল গো, ধনয় আমার কলি যুগ হল।
আর হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই আমার ভক্ত হয়ে জানে রে, নিতাই আমার
তাই আমার ভক্ত হয়ে গেল রে, নিতাই আমার ভক্ত হয়ে গেল।
আর জীবের দ্বারে দ্বারে হরি নাম বিতরণ করে,
আর জীবের
দারে দারে
হরি নামে করে।
যত পাপি তাপি উদ্ধার হবে, পাপি তাপি।
আর পাপি তাপি উদ্ধার
হবে, পাপি তাপি উদ্ধার হবে।
উদ্ধার
তাই ধন্য আমার কলিযুগ হলো,
ধন্য আমার কলিযুগ হলো,
ওরে এমন যুগ না আর ছিল।
ধন্য আমার কলিযুগ, এমন আমার ধন্য আমার।
ধন্য কলিযুগ, ধন্য কলিযুগ। শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত ওই জন্য বলছে, অদ্যাবধি সেই রূপ ধরে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। কলিযুগকে খারাপ বলো না দাদু, কলিযুগ আমার ধন্য। এক নামে একাক্ষর মন্ত্রে পাপি তাপি চোর জোচোর ছ্যাঁচোর হিন্দু মুসলমান সবাই উদ্ধার হয়ে যাবে। তাই একদিন কাজী সাহেবকে নবদ্বীপে আমার মহাপ্রভু উদ্ধার করেছিলেন, বিধর্মী কাজী সাহেব, সেও গিয়ে এই হরিনামে উদ্ধার হয়ে গেল। যাক, আর শেষ কথা একটা বলছে, ভাই রে তোরা নতুন কি করিয়েছিস?
নূতন কি করেছে?
দাদু আমার কাছে জিজ্ঞাসা করে,
নতুন
করে।
নতুন কি করেছি? তোমার যুগে বহু পড়াশুনো করতে হতো, গুরুগৃহে যেতে হতো, বহু বইপত্র ছিল। আমার যুগে ওই অত পড়া করার, অত গুরুগৃহে যাওয়ার সময় নাই। তাই এমন একটা যন্ত্র আবিষ্কার করেছি আধুনিক যুগে আধুনিক বুদ্ধিতে, যার নাম ইংরাজিতে বলে কম্পিউটার। হ্যাঁ, যে হচ্ছে স্মৃতি রক্ষণ যন্ত্র। অর্থাৎ পৃথিবীর যত কথা টিবলি বেরিয়ে পড়বে, টিবলি বেরিয়ে পড়বে। হ্যাঁ, আঠারোশো পঁচাশি সালে আমেরিকার বিজ্ঞানী ডক্টর মার্টিন কুপার হয় এই হাতে হাতে ঘুরছে, আপনাদের সবারই দিচ্ছি পরিচয়। মোবাইল ফোন বলে, মোবাইল মানে ঘুরন্ত উড়ন্ত। এই বিজ্ঞানী সৃজন করিল দাদু নতুন সৃষ্টি কলি যুগে, তুমি শুনে চলো। স্মৃতিরক্ষণ যন্ত্র কম্পিউটার আর ভ্রাম্যমান এই মোবাইলই জন্ম হয় তোমার তিন যুগেতে, এই দুটোর কোনো জায়গায় নাই পরিচয়। আমার যুগে নতুন সৃষ্টি, গোটা পৃথিবীকে ধরে রেখেছি। একটা সুইচ মারলেই সব উঠে পড়বে। আপনার বাড়ি, আপনার জমি, আমি এইখান থেকে বসে টিপবো, কত দাগ নম্বর, কত খদ্দের নম্বর, কার নামে রেকর্ড আছে, আমি দিল্লিতে বসে বসে দেখবো। <laughs> দাদু তোমার যুগে ছিল না,
ছিল না,
এটাই আধুনিক যুগের নতুন সৃষ্টি।
তোমার যুগে ছিল না,
যাকে এবার আমি কিছু শুধাবো।
আমি কিছু শোনাবো,
ও গো আমার প্রাণের দাদু,
আমি কিছু শোনাবো।
জি পূর্ব দাদু শোন জিজ্ঞাসা, আমি তোমাকে কিছু জানার জন্যে জিজ্ঞাসা করছি, আমি তোমাকে ঠকাবার জন্যে নয় দাদু। বলছে সত্য যুগে যদি ধর্মের উৎপত্তি হলো, কথাটা মেনে নিলাম, শাস্ত্রে বলছে, তাহলে সত্য যুগে ধর্মের উৎপত্তি হওয়ার পরে সেই ধর্ম ক্ষয় হইতে হইতে ত্রেতায় চারটে থাম, ত্রেতায় হইল তিনটে, দ্বাপরে হইল দুটো, আর কলিতে এক পায়ে দাঁড়িয়ে আছে বটে। তাহলে দাদু তোমার যুগ যদি ধর্মে পরিপূর্ণ ছিল, তাহলে সত্যের চারটে, এই চারটে ত্রেতায় এখানে তিন হলো, মানে ধর্ম এক পথ পালিয়ে গেল, হারিয়ে গেল। পাপ ছিল না বললে মেনে নেবা? শাস্ত্র বলছে আমি তোমার সেই নাতি, কলিযুগের আধুনিকে পড়াশুনো করা নাতি, তুমি যাকে তাকে পাও নাই, গরুচরণ বাগাল পাও নাই, যে যেমন তাই বলবে তাই শুনবো না, তা আমি শুনবো না। তাহলে সত্যের চার পা ধর্মের, তেতায় এক পা পালিয়ে গেল।
দ্বাপরে এসে আর একটা পায়ে প্যারালিসিস হয়ে কেটে বাদ দিয়ে দুটো হইল। আর দ্বাপরের দুটো পায়ের মধ্যে একটা বাদ হয়ে গিয়েছে আর চলছে না, দিয়ে কলিতে এক পায়ে ঠেকেছে। তবে আমরা এই কলির এক পাকার নড়তে দেব না, এই এক পাই থাকবে। কারণ আমার এই ষোলো নাম বত্রিশ অক্ষর, ওই এক পা, ওই এক পাই এই ফাঁক দিয়ে সবাইকে পার করে দেবো। তাহলে তোমার কাছে আমার জিজ্ঞাসা যে কেন ধর্মের অবক্ষয় হইতে হইতে ওই চার তিন দুই এর কারণে কি রয়েছে?
কারণ কে রয়েছে?
আজ বল দাদু আমার কাছে
আয় কারণ কে রয়েছে?
কতগুলো আজগুবি গাঁজাখুরি কথা তোমার যুগে শাস্ত্র মাঝে লেখা আছে, কতগুলো আজগুবি গাঁজাখুরি কথা শাস্ত্রে লেখা আছে। দেবতাদের চরিত্রের ঠিক নাই, ব্রাহ্মণের ধর্ম নাই, বৈষ্ণবের ধর্ম নাই, সমাজে মানুষের ধর্ম নাই, নারীর ধর্ম নাই, পুরুষের ধর্ম নাই। আমার কলিযুগে সবারই সব ধর্মই আছে। আর তোমার যুগের এই মালগুলাকে মারার জন্য, পরিষ্কার করার জন্য যেটুকু পাপ তুমি দেখতে পাচ্ছ ওগুলো সব তোমার যুগের সৃষ্টি। আমি আপনাদের কাছে একটা একটা করে পরিচয় দিলাম যতটুকু পারলাম। তাহলে তোমাকে আমি আমি যেটা জানতে চাইছি, এই যে কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ শুরু করাইল তোমার দ্বাপরে, কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ যে শুরু করাইল, ত্রেতায় রামচন্দ্র ভগবান তার রূপ পরিগ্রহ করে দ্বাপরে চলে এলো কৃষ্ণরূপে, আর তার দাস্য ভাবের ভগবান যার চরণ ধরে দিনরাত পড়েছিল সেই হনুমান কিন্তু সাগরের ধারে চুপ করে বসে আছে, হনুমানকে কিন্তু নিয়ে এলো না। তাহলে ভক্তাধীনী গোবিন্দ ভক্তের মনোবাসনা পূরণের জন্যে কী কাজ করল? সে চলে এলো কৃষ্ণরূপে, আর হনু বসে বসে সাগরের ধারে কাঁদছে। যখন কাঁদছে তখন দ্বাপরে অর্জুনকে পাঠিয়ে হনুকে নিয়ে এলো, কুরুক্ষেত্রে রথের মাথা চাপাইল। হনু বলছে, প্রভু আমার একটা শর্ত আছে, এই অধর্মযুদ্ধ হলে আমি কিন্তু রথ থেকে নেমে পালাব। হনু তিন দিন রথ থেকে নেমে এসছে। যেই রথ থেকে নেমে আসছে আর গোবিন্দ এরকম করে লাল চোখ বার করে তাকাইছে, তাকে বলছে হনু ওঠো। তা বলছে পাপ হলো যে ভীষ্মের সরসজ্জা অন্যায়ভাবে দিলেন, বানচুরি করিয়েছে অর্জুনকে দিয়ে, কর্ণবধ অন্যায়ভাবে হলো, দ্রোণাচার্যবধ অন্যায়ভাবে হলো, হনু একটা একটা করে নেমে আসছে। আর কৃষ্ণ বলছে ওঠো, এসব তুমি বুঝবে না, আমাকে লীলা করার জন্য এসব পাপ মাপ সবই করতে হয়েছে। হ্যাঁ, তাহলে ধর্মযুদ্ধ কেমন করে হয়েছে?
ধর্ম কেমন করে হয়েছে?
ওরে সবটাই তো পাপে পরিপূর্ণ।
ওরে ধর্ম যুদ্ধ কেমন করে হয়েছে।
এটা আমার দু নম্বর জিজ্ঞাসা। আরেকটি কথা জিজ্ঞেস করে আমি আমার পালা ছেড়ে দেবো। সত্যের নাম ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাখরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতার নাম নারায়ণ রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন হরে মুরারে কৃষ্ণ কংসারে বৈকুণ্ঠ বামন। দ্বাপরের নাম হরে মুরারে মধুকৈট ভরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু রাস সম্মান জগদীশ্বর। দাদু, একই ভগবান, একই ভগবান, যে নারায়ণ সেই নাম, সেই তো কৃষ্ণ। তাহলে ভগবান তো একই, তাহলে ভক্তদের আলাদা আলাদা নামের মন্ত্র কেন? তোমায় জিজ্ঞাসা করিলাম।
জিজ্ঞাসা করিলাম
আজ বলো দাদু আমার কি।
এ জিজ্ঞাসা করে
জিজ্ঞাসা করিলাম
এই যে সন্তোষী মায়ের পুজো, আপনাদের ছোট নলদা গ্রামে বামুন যে মন্ত্র বলে পুজো করবে, আমাদের বর্ধমানে কিন্তু সেই মন্ত্র বলেই পুজো হবে। আবার চব্বিশ পরগনা যান, সেই মন্ত্র বলেই পুজো হবে, হবে না? সন্তোষী মা তো একটাই। তাহলে তোমার একই ভগবান মন্ত্র কেন আলাদা দাদু? এটা কোন কারণে? আপনারা জেনে নেবেন, কিন্তু না শুনে আপনারা কেউ উঠবেন না, বলে দিচ্ছি। যাক, এই পর্যন্ত রেখে আপনাদের সেই চরণ প্রান্তে আমি আমার নমস্কার জানিয়ে, আমার এই কলিযুগের যে হরিনাম, এই হরিনামে কি হয় জানো দাদু? ওরে ওই না সব পাপ দূরে যায়, ওরে ওই নামে সব পাপ দূরে যায়, শুনিলে শ্রবণে একবারে রাধা কৃষ্ণ বল বদনে।
একবার রাধা কৃষ্ণ বল বদনে, একবার রাধা কৃষ্ণ বল বদনে, একবার রাধা কৃষ্ণ বল বদনে।
হরি নামে জগাই মাধাই উদ্ধারিয়া গেল, নামের মাহাত্ম্য দাদু তোমায় কি বোঝাবো বলো। হরি নামে
হরি নাম জগাই
বাবা বাবা,
দিকে গেল।
নামের মাহাত্ম্য তোমায় কি বোঝাবো বলো। হরি নামে হরি নামে হরি দাস, হরি নামে উদ্ধারিল হরি দাস ধনে।
হরি দাস
একবার রাধা।
কৃষ্ণ বল বদনে, একবার রাধা কৃষ্ণ বল বদনে।
দাদু গো, আমার এই কলিযুগের ষোলো নাম বত্রিশ অক্ষর এই নাম হরি নাম করে যেজন তার হয় না রে মরণ, তপ্ত তৈলে শুদ্ধ না তাই ফিরে পেল জীবন। হরি নাম তোমার যুগে সুধন্যা এই হরিনাম করে মুক্তি পেয়েছিল। হয় না রে মরণ, তপ্ত তৈলে শুদ্ধ না তাই ফিরে পেল জীবন। ভক্ত প্রহ্লাদ উদ্ধারিল। তোমার যুগে, আমার যুগের নাম জপে তোমার যুগে ভক্ত প্রহ্লাদ উদ্ধারিল হরি নামের গুণে।
রাধা
একবার রাধা,
বদনে, একবার রাধা বল বদনে, একবার রাধা বল বদনে, একবার রাধা বল বদনে।
একবার রাধা ওরে ওই নামে সব পাপ নাই। গৌরী বল, হরি বল, হরি বল, হরি বল। ওই নামে সব পাপ যায় শুনিলে শোভনে।
রাধা বল বদনে, একবার রাধা বল বদনে।
একবার রাধা।